আজকে সদর মহকুমা শাসকের নির্দেশে আমাদের এনফোর্সমেন্ট টিম আজকে আমরা বাধারঘাট থেকে সূর্যমণিনগর ত্রিপুরা ইউনিভার্সিটির কাছ অব্দি আমরা বিভিন্ন দোকান পরিদর্শন করেছি। পরিদর্শনকালে আমাদের ইউনিভার্সিটি সংলগ্ন কিছু দোকানে আমরা প্রচুর পরিমাণে মেয়াদোত্তীর্ণ cold drinks, chips, biscuit ইত্যাদি আমরা উদ্ধার করেছি। তাছাড়া হোটেল থেকে দুখানা সিলিন্ডার উদ্ধার করেছি। আমরা বিভিন্ন দোকান পরিদর্শনকালে দেখলাম কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজিং চার্জ এক্সট্রা 5 টাকা, সেটা কন্টিনিউ সেটা নিচ্ছে। আমরা সেটা ধরপাকড় করছি। আর আমরা মূলত এই যে অভিযান, সেটা জনগণকে সতর্ক করার এই আমাদের লক্ষ্য। এর আগেও আমরা জানেন, আমরা আশ্রম চৌমুহনী সংলগ্ন একটা দোকানে আমরা ভিজিট করেছি, প্রচুর আমরা এক্সপায়ারি ফুড পেয়েছিলাম। আজকে তাদের আইনি নোটিশ দেওয়া হয়েছিল, হিয়ারিং করেছি। মাননীয় মহকুমা শাসক ওনাকে 5000 টাকা জরিমানা করেছে, উনি মুচলেকা দিয়েছেন। এই ধরনের কাজ যদি করে, কনজিউমার আইন মোতাবেক যা সাজা হবে উনি মাথা পেতে নেবেন। তো আজকে মাননীয় মহকুমা শাসকের নির্দেশে এই এলাকা আমরা পরিদর্শন করেছি, যা যা অসঙ্গতি পেয়েছি সবগুলি আমরা মহকুমা শাসকের নজরে নেব, আইন মোতাবেক যা করার উনি করবেন।
কি ব্যবস্থা নেওয়া হবে ওদের বিরুদ্ধে?
এইগুলি আমরা যে কোল্ড ড্রিঙ্কসগুলি মেয়াদ উত্তীর্ণ, এগুলি আমরা সিজ করেছি। আমরা মহকুমা শাসকের কাছে রিপোর্ট দেব, আইন অনুসারে যা বিধান সেটাই হবে।
এখন পর্যন্ত কতটা ফাইন হয়েছে এমন?
কিছুদিন আগে আমরা যেটা করলাম আশ্রম চৌমুহনীতে, ওটা আজকে হিয়ারিং হয়েছে, তাকে আমরা 5000 টাকা ফাইন করেছি।